নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরমের একটা আদর্শ রেসিপি আমশোল। আমি এখানে পুকুরের একটা জ্যান্ত মাঝারি সাইজের শোল মাছ নিয়ে নিয়েছি। শোল মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নেব। আমশোল বানানোর জন্য যেটা মেন উপকরণ লাগবে আম। আমি গাছ থেকে কয়েকটা ছোট ছোট আম পেড়ে নিয়েছি। আমগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আম আর কাঁচা লঙ্কার সাথে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর পাঁচ ফোড়ন। তারপরে আমি একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে আমি আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি আমশোলের জন্য মাঝারি সাইজের মাছের ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজার থেকে বা পুকুর থেকে বড় শোল মাছ ধরেও এই রান্নাটা করতে পারেন। আমার কাছে যেরকম শোল মাছ ছিল আমি সেইটা দিয়ে বানিয়েছি। পুকুরের মাঝারি সাইজের শোল মাছ হলেও এর স্বাদটাই আলাদা। তারপরে মাছটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আর একটু অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব এবং তাতে দিয়ে দেব কিছুটা পাঁচ ফোড়ন ও কাঁচা লঙ্কা। অল্প নেড়ে চেড়ে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আমগুলো। আর তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে আমটা ভাজা ভাজা করে নেব। আর তারপরে তাতে দিয়ে দেব আগে থেকে সর্ষে কাঁচা লঙ্কা বাটা গোলা জলটা। তারপরে ঝোলটা ফুটে এলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। তারপরে 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে, একটা খুন্তির সাহায্যে আমি কয়েকটা আম ভেঙে দেব যাতে টকটা ঠিক হয়। সব আমগুলো আমি একদম ভেঙে দেব না, কারণ টকটা বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। ভেঙে দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গরমে সবার পছন্দের আমশোল। এই রান্নাটা ভাতের সঙ্গে একটু অল্প আলু মাখা আর এই রান্নাটা থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সবারই পছন্দ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।